ওই ওই দিয়ে হাইয়া ওই বাবে ওই বাবা বাবা।
ও আজ তার দাদা আইতরা জলদি আয়।
ওই ডিনো কিতা করে ওড়াই, ওই ডিনো কিতা করে ওড়াই। হ্যাঁ খাইয়া কাম পাইছি না, স্কুল মসজিদ নাই, আর সরুতা খালিয়া উঠা পাল্টা ঘুরা, কোনো কাম নাই, তো খাইয়া কাম পাই না। বাড়ি থাক বিকালে টাইমে। এটা আসলে আমি আনা করতে হইতে খুব ভালো হয় না। দেখো এখন বাড়ি আছে,
আবে আমাদের বয় এখন ব ব
চল বই মরেও সাইডে দে বল। ও আল্লাহ রে, ওই জুকু কুটি বানবি না বো।
কিতা কর না বে পড়া তোরা দিন যাস না ইনো আইব
তুই যাসনি একদিন স্কুলে যাস না, দশ দিন বাংলাদেশ।
কিতা হইলে আমি যাই নি তা তুই দিন পড়া তোরা যাস না এটা কিতা আজ নো বাড়ি গেল হইব কিতা কিতা হইছ কিতা হইছ কিতা হইছ
তুমি যাওনি, তুই যাসনি একদিন লাগলে ছয় দিন ছয় দিন ছয় দিন। ওই ওই গো ওই ওই
কিতা হইছ কিতা হইছ অন্য আখতাই দিমু অন্য আখতাই দিমু।
ওই ওই দিয়ে হাইয়া ওই বাবে ওই বাবা বাবা।
ও আজ তার দাদা আইতরা জলদি আয়।
কিতা বাস আছে তোমার বাচ্চা এখন স্কুল মসজিদে যাই না কিতার লাগে
এটা আজও টের পাইবা বিয়া লইলে ওরা তো যাই খানো আছেন না আছেন জানে না। একবার একবার তো একবার তো একবার তো বাড়ি যাইবা তো চিনি পাইবা।
তাও দেশন উল্টে উল্টে দাঁড়ায় করতে এগুলো রায় করে দাও না। এটা খালি শাসন উসন করে না, এটা স্কুল মসজিদ কিচ্ছু নাই, তাহলে পুরা বারোটা বানাইছে না। পুরা শাসন করলে তো ঠিক আছে, তারে তার পুরোটা এটা পুরা নষ্ট হয়ে গেছে রাই, তা নষ্ট হইবা তো না আর সাউরি রাস্তা বাই ঘুরোই হুম যাই গিয়ে এখন আর বাড়ি।
আর হলুতার কথা ভাল লাগে না রে বো, তা ডেইলি ডেইলি নালিশ উলিশ আমার এটা বুঝার লাগে। আমি আজ পাইলে মোটামুটি এক পল্লা খালি খাল ছুটাইম বাড়ি যা, কোনোবা দেখছি না কোনোবা কি জানো, আর বেইলে বেশি নাই, টাইম একবার গেছে কি হাঞ্জার বাদ নয় বাড়ি করে যাইতাও না। তা ডেইলি ডেইলি তা বিচার আসলে এটা বুঝা লাগে।
ও আরে তুই লুটকে খাইছ না তো
ওই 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 সাফাবে বাবা, আমি তো খান সাফাবে।
কান্দে ওটা লাগবে না বড়
ওই ওই আমি খাইতাম, আমি খাইতাম। এই পালা না। ও কোথায় গেছে? ও তো দেখো আছে। ও ও ও ও ওই
ও গান আমার নিয়ে যেটা কষ্ট
আমার দে আমার দে এই তো কত মজা। আর কর আর কর
ওগো খাই যাবে না।
এগুলো খিচা করো রে, সরো সরো দিয়ে সরো, অত সময় খিচে যাও দিও করছি। বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও।
রুটি খাইলে
আর উঠি যাই এখানে পড়িবে সারাদিনের মাঝে পড়াশোনা নাই, আর মাসে ডেইলি খালি গার মাসে বিচার করি ভাই।
না রুটি খাইতাম
আমি যাবো।
খাইতাম।
ইয়া আল্লাহ, তাই না উতা কিতা শাসন করলানি দেখলাম নি দুই তিনটা হাত দিলা টাস করে থাবর মারছ উতা নি। হুম ওটা শাসন করলে তার তা আর পড়িবা নি, তার তো ফিরবার বাগবা ফিরবার স্কুল বাগবা তা করবা ইস তা শাসন করা তা বুঝিন দে। তা তো স্কুলও যাই তা তো দূরের কথা, এটা তো স্কুলের বাইনটা তো যাইতা না, দেখবার উচ্চ দি দৌড় তুলবা ব্যাগ কান্ড লইবা লইয়া পিছে দি বাগবা ওটা করবা, এটা তার তা ঠিক করতে পারত না। তাই আমি যাই গিয়া তো মাটিয়া তো লাভ হইতো না। ও দেখো তা কিলা স্কুল মসজিদে যাইছে, আরে তা না।